নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। দীর্ঘদিন পর আবারও ফিরে এলাম বিশেষ কিছু নিয়ে। আজ থেকে শুরু করছি নেট সেটের বাংলা বিষয়ের সিলেবাস থেকে ইউনিট 2 এর অন্তর্গত সৈয়দ আলাওলের বিখ্যাত কাব্যগ্রন্থ পদ্মাবতী থেকে ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব। আপনারা সঙ্গে থাকবেন। পদ্মাবতীর পিতামাতা হলেন রাজা গন্ধর্ব সেন ও রানী চম্পাবতী।
পদ্মাবতীর জন্ম হয়েছিল সিংহলদ্বীপের রাজকুলে। পদ্মাবতীর জন্মে আনন্দ উৎসব হয়েছিল 7 দিন ধরে। পদ্মাবতীর জন্মরাশি কন্যা রাশি। পদ্মাবতীর বিদ্যাশিক্ষা শুরু হয়েছিল 5 বছর বয়সে। গন্ধর্ব সেন পদ্মাবতীর জন্য সুবর্ণের আবাস নির্মাণ করেছিলেন পদ্মাবতীর যখন দ্বাদশ বৎসর অর্থাৎ 12 বৎসর হয়েছিল। পদ্মাবতীর পালিত শুকপাখির নাম হীরামণি।
চোর রূপে অনঙ্গ অঙ্গেতে আইসে যায়, প্রেম রসকথা খেনে খেনে মনে ভায়, পদ্মাবতীর কথা বলা হয়েছে। যার মুখে সুমধুর রসকথা শুনে পদ্মাবতীর হৃদয়ে জন্মিল কিছু প্রেমের অঙ্কুর শুকের মুখে। গন্ধর্ব সেন শুককে মারতে চেয়েছিলেন, কেননা তার মনে হয়েছিল শুকের সঙ্গে থেকে পদ্মাবতীর মনে রসবিকার উৎপন্ন হয়েছে।
গন্ধর্ব সেন থেকে শুককে রক্ষা করেছিল পদ্মাবতী। শুক পদ্মাবতীকে ছেড়ে বনে গমন করেছিল রাজা গন্ধর্ব সেনের ভয়ে। যতদিনে মোর ঘটে আছয়ে জীবন, কোনোদিন চিন্তা না করিবা কদাচন, শুক বলেছে পদ্মাবতীকে। শুক বনে ছিল 10 দিন। শুককে জালে বন্দি করেছিল ব্যাধ। শুক পদ্মাবতীর গৃহ ত্যাগ করেছিল পদ্মাবতী যখন তীর্থস্থানে স্নান করতে গিয়েছিল। পদ্মাবতীর তীর্থস্থানে যাওয়া বর্ণিত হয়েছে রাগ যমক ছন্দে। শুক বেদহস্তে বন্দী হওয়ার বয়ান বর্ণিত হয়েছে রাগ কেদার ছন্দে। চান্দনী ষোড়শ তাতে অমানিবশ পুণ্যগ্রাসে বিধুন্তুত। বিধুন্তুত শব্দের অর্থ রাহু। রত্নসেনের জন্ম ও সদাগর হওয়ার বিবরণ বর্ণিত হয়েছে রাগ যমক ছন্দে। রত্নসেনের পিতা চিতাউরের রাজা চিত্রসেন।
মালতী ভ্রমরা প্রায় হইয়া বিয়োগী, রাজ্যপাট তেজি যাইব হই মহাযোগী। রত্নসেনের কথা বলা হয়েছে। সিংহলে বাণিজ্য করতে গিয়েছিল চিতোরের এক বণিক ও সঙ্গে এক ব্রাহ্মণ ভিখারি। ব্রাহ্মণ ভিখারি বাণিজ্যের উদ্দেশ্যে সঙ্গে নিয়েছিল ঋণ করে আনা কিছু ধন। সিংহলের হাটে কিছুই বেচাকেনা হয়নি ব্রাহ্মণের। বেদের পিঞ্জরায় আবদ্ধ শুকের সঙ্গে ব্রাহ্মণের কথোপকথন হয়েছিল সিংহলের হাটে। শুকের সঙ্গে ব্রাহ্মণের কথোপকথন বর্ণিত হয়েছে রাগ চন্দ্রাবলী ছন্দে। বেদকে প্রাণীবধ করতে নিষেধ করেছিল ব্রাহ্মণ। হীরামণি শুককে চিতাওর নিয়ে এসেছিল ব্রাহ্মণ ভিখারিটি। রত্নসেনের রাজা হওয়া ও ব্রাহ্মণের থেকে শুককে গ্রহণ করার আখ্যান বর্ণিত হয়েছে রাগ যমক ছন্দে। যেই গুণী বিনা জিজ্ঞাসিলে কহে কথা, সে বাক্য মাটির তুল্য হয় যথা তথা। পণ্ডিতে আপনা না বাখানে কদাচিৎ, যে জনে বিকয়ে পুনি কহিতে উচিত। রত্নসেনের প্রতি শুকের তত্ত্ব উপদেশ। রত্নসেন ব্রাহ্মণের থেকে শুককে ক্রয় করলেন 1,00,000 স্বর্ণমুদ্রা দিয়ে। রত্নসেনের প্রথমা স্ত্রীর নাম নাগমতী। শুকের কাছে পদ্মাবতীর রূপ বর্ণনা প্রথমে জিজ্ঞাসা করেছিল নাগমতী।